সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নানা রকমের সবজি চাষবাস করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা এখন সবজি চাষবাস করার চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। দর্শকবৃন্দ, এখন কিন্তু এই মার্চ মাস, এই মার্চ মাসে কিন্তু আপনারা অনেকেই সবজি চাষবাস করার কথা ভাবছেন, কিন্তু কী সবজি চাষ করবেন এবং এখন কি সবজি চাষ করলে ভালো ফলন হবে এবং বাজারে ভালো দাম পাবেন। দর্শকবৃন্দ, এখন কিন্তু বাজারে নানা রকমের সবজি উঠতেছে, কিন্তু তাদের বাজার মূল্য ভালো পাচ্ছে না। তার জন্য আপনারা কিন্তু অনেকেই সবজি চাষ করতে ভয় পাচ্ছেন। দর্শকবৃন্দ, আমি অনেক চিন্তা ভাবনা করে এই মার্চ মাসে এমন তিনটি সবজি চাষ করার কথা ভাবছি যে তিনটি সবজি চাষ করলে বাজারে ভালো মূল্য পাওয়া যাবে এবং ভালো ফলনও পাওয়া যাবে। এবং এই তিনটি সবজি আমি গত বছরও চাষ করছিলাম, সেই অনুযায়ী এই বছর আমি চাষ করব, কারণ আমি গত বছর ভালো ফলন পাইছি এবং ভালো বাজার মূল্য পাইছি। তাই দর্শকবৃন্দ, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি স্ক্রিন করে দেখেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা আপনি না জানতে পারেন, তার জন্য কিন্তু আপনি সবজি চাষ করলে অনেক বড় ক্ষতি শিকার হতে পারেন। দর্শকবৃন্দ, মার্চ মাসে যে তিনটি সবজি চাষ করলে অনেক ফলন পাওয়া যাবে তার মধ্যে এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে করলা চাষ। দর্শকবৃন্দ, এই করলা চাষটা কিন্তু সারা বছরই করা যায়, কারণ করলার কিন্তু ভালো বাজার মূল্য পাওয়া যায়, কোনো সময়ের জন্য কিন্তু ঢেফা যায় না এর বাজার মূল্য, যার জন্য কিন্তু এই করলা চাষটা আপনারা এখন করতে পারেন। এখন যদি আমরা এই করলা চাষ করি, আমি গত বছর চাষ করছিলাম, সেই থিওরি অনুযায়ী যদি বলি তাহলে এখন যদি আমরা করলা চাষ করি তাহলে কিন্তু পরবর্তী টাইমে এই করলার বাজার মূল্য আমরা 80 টাকা, 90 টাকা, এমনকি 100 টাকাও পেতে পারি। দর্শকবৃন্দ, আমি যখন হারভেস্ট করছিলাম তখন আমি 100 টাকা বিক্রি করছিলাম, তারপরে আস্তে আস্তে 40 টাকা বিক্রি করছি, এর নিচে কিন্তু আমি বিক্রি করিনি। করলার যদি 40 টাকা বিক্রি করতে পারি সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ভালো বাজার মূল্য ধরতে পারি। এখন যদি করলা চাষ করতে চান তাহলে কিন্তু কিছু টিপস জানতে হবে। সেই টিপসগুলো হচ্ছে, আপনারা যদি এখন ছোট করলা চাষ করেন তাহলে কিন্তু ভালো ফলন পাবেন এবং বাজার মূল্যও পাবেন। দর্শকবৃন্দ, করলা কিন্তু তিনটি জাত আছে, একটা হচ্ছে বড় করলা, একটা হচ্ছে ছোট করলা, একটা হচ্ছে মাঝারি করলা। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অবশ্যই ছোট করলার জাতটা চাষ করবেন, কারণ এই জাতটাই ভালো ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে মাঝারি সাইজের যে করলাটা, এই করলাটা চাষ করতে পারেন, এতেও মোটামুটি ভালো ফলন দিয়ে থাকে এবং ভালো বাজার মূল্য পাওয়া যায়। দর্শকবৃন্দ, আপনারা কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করে চাষ করবেন। যতই আমরা চাষ করি না কেন, ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা চাষ না করতে পারি তাহলে কিন্তু আমরা ফলন পাবো না। দর্শকবৃন্দ, মাঝারি সাইজের যে করলা তার একটা জাতের কথা বলি, সেটা হচ্ছে AR মালিক সিড কোম্পানির দুর্বার জাতের করলা। এই জাতটা কিন্তু ভালো ফলন দিয়ে থাকে, আমিও কিন্তু চাষ করছিলাম গত বছর, এবছর আমি এই জাতটাই চাষ করব।
আপনারা চাইলেও কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। আপনারা অনেকেই মনে করতে পারেন আমি AR মালিক সিড কোম্পানির প্রচারক। দর্শকবৃন্দ, আমি কিন্তু AR মালিক সিড কোম্পানির কোনো প্রচারক না। এই জাতটাই ভালো ফলন দিয়ে থাকে, আমি এই জাত চাষ করেছিলাম, তার জন্য আপনাদেরকেও বলতেছি। দর্শকবৃন্দ, 3 নম্বর অর্থকারী ফসলের মধ্যে 2 নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে বরবটি চাষ। দর্শকবৃন্দ, এখন কিন্তু আপনারা চাইলে বরবটি চাষ করতে পারেন। এখন কিন্তু বরবটি চাষ করার উপযুক্ত সময়। এই সময় যদি আপনারা বরবটি চাষ করেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো ফলন পাবেন এবং বাজার মূল্য কিন্তু ভালো পাবেন। বর্তমান বাজারে কিন্তু একদমই কিন্তু বরবটি দেখা যাচ্ছে না, অতএব পাওয়া যাচ্ছে না। দর্শকবৃন্দ, এক্ষেত্রে আপনারা এখন যদি বরবটি চাষ করেন, যখন এই গাছে ফল আসবে তখন কিন্তু আপনারা 100 টাকা বিক্রি করতে পারবেন পাইকারি রেট। দর্শকবৃন্দ, এখন কিন্তু অবশ্যই ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। যদি এখন বরবটি চাষ করেন তাহলে কিন্তু আগাম সবজি চাষ হিসাবে উঠবে বাজারে। আর আগাম সবজি যদি আমরা বাজারে নিয়ে উঠাই তাহলে কিন্তু আমরা বাজার মূল্য ভালো পাবো, এটা কিন্তু আপনারা অনেকেই জেনে থাকবেন। বরবটির বীজ রোপণের পর থেকে 50 কিংবা 55 দিনে কিন্তু ফল হারভেস্ট করা যায়। দর্শকবৃন্দ, এমন ভালো ভালো জাত আছে যে জাতগুলোই 40 কিংবা 45 দিনেই কিন্তু বরবটি হারভেস্ট করা যায়। আপনারা চাইলে কিন্তু এই জাতগুলো চাষ করতে পারেন। আপনাদের দেশে আপনাদের অঞ্চলে কোন জাত খাবে এবং ভালো মানের জাত যাচাই বাছাই করে তারপরে কিন্তু চাষ করবেন। দর্শক বন্ধু, এই কথাটা কিন্তু প্রত্যেকটা সবজির ক্ষেত্রেই মাথায় রাখবেন যে ভালো মানের জাত নির্বাচন করে যদি আমরা না রোপণ করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না। যতই আমরা পরিচর্যা করি না কেন, যতই আমরা কীটনাশক দিই না কেন, তাহলে কিন্তু আমরা ভালো ফলন পাবো না। দর্শকবৃন্দ, এখন যদি আমরা বরবটি চাষ করি তাহলে আমাদের কি লাভ হবে সেটা হচ্ছে, এখন যদি আমরা বরবটি চাষ করি, বরবটি চাষ করতে গিয়ে আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হচ্ছে বরবটি গাছের ফুল ঝরে যাওয়ার সমস্যা। আমরা যদি এখন বরবটি চাষ করি তাহলে কিন্তু এই ফুল ঝরে যাওয়ার সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আমাদের বেশি লক্ষ্য করা যাবে না এবং গাছে কিন্তু রোগ পোকা খুবই উপদ্রব কম হবে, যার কারণে আমাদের কীটনাশক কম দেওয়া লাগবে, আমাদের খরচও কম লাগবে। আপনারা চাইলে এখন বরবটি চাষ করতে পারেন। মার্চ মাসে চাষ করার জন্য 3 নম্বর অর্থকারী ফসল হচ্ছে ঢেঁড়স চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু ঢেঁড়স চাষ করার উপযুক্ত সময়। ঢেঁড়স চাষ করতে গিয়ে কিন্তু তেমন কোনো সার কীটনাশকের প্রয়োজন হয় না এবং ঢেঁড়স চাষ করতে গিয়ে কিন্তু আমাদের কোনো মাচার প্রয়োজন হয় না। অন্যান্য সবজির তুলনায় যদি আমরা অন্যান্য সবজি চাষ করি তাহলে কিন্তু সবজি চাষ করার আগেই কিন্তু ঘুড়ি দেওয়া লাগে। যেক্ষেত্রে ঢেঁড়স গাছে মাচার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই ঢেঁড়স চাষটা অত্যন্ত লাভজনক চাষ মনে হয় এবং ভালো একটা চাষ মনে হয়। এবং এই ঢেঁড়স চাষ করতে গিয়ে কিন্তু আমাদের তেমন কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। এর কারণ হচ্ছে গাছে তেমন কোনো রোগবালাই উপদ্রব লক্ষ্য করা যায় না, যার কারণে আমাদের কীটনাশকেরও প্রয়োজন হয় না। এবং এই ঢেঁড়স চাষ করতে গিয়ে কিন্তু তেমন সারের প্রয়োজন হয় না। বর্তমান সমাজে কিন্তু এই ঢেঁড়স বাজারে পাওয়া যায় না, বাজারে পাওয়া গেলেও 100 টাকা 120 টাকা কেজি।
যদিও এই দামটা কিন্তু এরকমই থাকবে না, পরবর্তী টাইমে কিন্তু আস্তে আস্তে দাম কমে যাবে, কিন্তু 60 টাকা 50 টাকা কিন্তু আমরা বিক্রি করতে পারবো। এটাই কিন্তু অনেক টাকা বিক্রি করা যায়, ভালো একটা বাজার মূল্য ধরা যায়। তাই এখনও কিন্তু ঢেঁড়স চাষ করার সময় আছে, বা চাষ করলে আমরা ভালো লাভবান হতে পারবো। ঢেঁড়সে কিন্তু সবসময়ের জন্যই কিন্তু বাজারে ভালো একটা বাজার মূল্য পাওয়া যায়, যার কারণে আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, ঢেঁড়সেরও কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ করতে পারি তাহলেই কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো। দর্শকবৃন্দ, ঢেঁড়স গাছের যে জাতগুলো অনেক অনেক জাত পাওয়া যায়, আপনারা অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করবেন। দেখতেই পারতেছেন এই গাছগুলো কিন্তু গোড়া থেকেই টিংরি জ্বালিয়েছে এবং গোড়া থেকেই কিন্তু এই গাছে ফলন দিচ্ছে। দর্শকবৃন্দ, এই গাছগুলো কিন্তু একটা মানুষের থেকেও কিন্তু বেশি লম্বা হয়ে থাকে। আপনারা নিজ চোখে দেখতে পারতেছেন এই গাছগুলো কিন্তু আমার নিজ হাতে লাগানো আমার গাছ। দেখতেই পারতেছেন গাছগুলো কিন্তু খুবই ঝোপালো এবং সুন্দর ফলনও দিচ্ছে। এবং দর্শকবৃন্দ, আমি যে বছরই যে সবজি চাষ করি না কেন, ভালো মানের ব্র্যান্ডের ভালো জাত, কোম্পানির ভালো মানের জাত বাছাই করে 5 থেকে 7টা জাত চাষ করি। যে এই 7টার ভিতর থেকে যে জাতটাই ভালো ফলন দিয়ে থাকে, আমি কিন্তু সেই জাতটা পরবর্তী বছরে বেশি চাষ করে থাকি। যার কারণে কিন্তু আমি এই জাতটা বেছে নিয়েছি, আমি এই জাতটা চাষ করছি। এই মজার বিষয় হচ্ছে এই জাতটাই কিন্তু দীর্ঘদিন ফলন দিয়ে থাকে। এটাই কিন্তু আমাদের লাভ। অল্প কিছু সার দিলেই দীর্ঘদিন লম্বা হতে থাকে এবং দীর্ঘদিন ফলন হতে থাকে। জাতটির নাম হচ্ছে সুপার সুমি। এই সুপার সুমি এই জাতটা কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। দর্শকবৃন্দ, আমি কিন্তু দীর্ঘ 5 থেকে 7 বছর এই সবজি চাষবাস করতেছি। সবজি চাষ করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয়ে থাকে এবং আমি কী কী সবজি চাষ করি এবং আমি কী কী সবজি চাষ করে ভালো ফলন পেয়ে থাকি, সেইগুলো কিন্তু আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। যদি আপনার এই ভিডিওর মাধ্যমে একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে সেটা হচ্ছে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে বলে যাবেন। আর এবং আপনার যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাকে আমি কমেন্টের মাধ্যমে ভালোভাবে রিপ্লাই দিয়ে বলে দেবো। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।